নমস্কার, কেমন আছেন সবাই? Tiyan's world সবাইকে স্বাগত জানাই। হ্যাপি valentine's day, সবাইকে ভালোবাসা দিবসের আন্তরিক শুভেচ্ছা। এখন বাজে 8:30। তিয়ানের পাপা অফিস থেকে এসছে, এসে বলছে যে চলো একটু যাই ঘুরতে। তো আমাদের ঘোরা মানে তো ওই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করা আর একটু হাসি ঠাট্টা মজা করা, ব্যাস এইটুকুই। আর তো তেমন ঘোরার মতন কি আছে, একটু রেস্টুরেন্টেই যাওয়া। আর এই যে মহাশয়
এখন মামাকে তিয়ান
ঘুরতে নিয়ে যাচ্ছে,
ঘুরতে নিয়ে যাচ্ছে, ওই বড় টেডি বিয়ার হার্ট শেপের মতন রেড কালার টেডি বিয়ারটা দিবে।
ও আমাকে টেডি বিয়ার কিনে দেবে। আমি বলেছি যে বাবু আমাকে আজকে একটা রেড কালারের টেডি বিয়ার কিনে দিবি? ও বলছে চলো আমি তোমাকে কিনে দিচ্ছি। চলুন দেখি যাওয়া যাক, ও কেমন আমাকে কিনে দেয় দেখি।
এখন বাবা নিচে তো রয়েছে তো।
চল দেখি চল, তুই আমাকে কেমন টেডি বিয়ার কিনে দিস আমি সেটাই দেখবো, চল। হ্যাঁ, কত বড় কত বড় টেডি বিয়ার তুই আমাকে কিনে দিস আমি সেটাই দেখবো। চলুন দেখি যাওয়া যাক।
রাস্তায় যেতে যেতে হঠাৎ চোখ পড়ল ফুলের দোকানের দিকে। কি সুন্দর করে সাজিয়েছে দেখুন। আজকে 14ই ফেব্রুয়ারি, তাই জন্য দোকানগুলোকে এত সুন্দর করে সফট টয়েস দিয়ে সাজিয়ে রেখেছে। আজ আমরা দুজন মিলে ঠিক করেছি যে নাগের বাজারে যে koshe kosha বলে বাঙালি রেস্টুরেন্টটা রয়েছে সেখানে যাব। তো যেই ভাবা সেই কাজ, চলে এসেছি। সেখানে ভেতরে ঢুকেই দেখি বাপরে বাপ এত ভিড়, মানে আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপরে আমরা সিট পাবো। প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু আজকে 14ই ফেব্রুয়ারি, এমনিতেই প্রচণ্ড ভিড় অন্যদিনও হয়, তবে আজকে একটু বেশি। রিসেপশনে আমরা তিনজন বসে বসে একটা ফাঁকা টেবিলের জন্য ওয়েট করছি, আর চারিদিকটা দেখছি কি সুন্দর লাগছে। মানে এতক্ষণ যে আমরা বসে আছি একটু বোর হচ্ছি না। রেস্টুরেন্টটা ছোট হলেও পুরো বাঙালিয়ানা ধাঁচে কি সুন্দর করে সাজিয়ে তুলেছে রেস্টুরেন্টটাকে, এত সুন্দর লাগছে দেখতে। মানে চালন, কুলো, তারপরে ডালা, এগুলো দিয়ে সুন্দর ডিজাইন করে করে এগুলো হ্যাং করে রেখেছে। আর বিশাল বড় একটা নকশি কাঁথা, সেটাকেও কি সুন্দর করে বাঁধিয়ে ঝুলিয়ে রেখেছে। আর গামছা, শাড়ি সব কিছু ডিজাইন করে করে কি সুন্দর করে সাজানো আছে, দেখলে মানে মন ভরে যাচ্ছে, এত ভালো লাগছে দেখতে। চলুন এবার মেনু কার্ডটাতে একবার চোখ বুলিয়ে নেওয়া যাক। এখানে তো দেখছি A to Z বাঙালি খাবার, মানে সমস্ত ধরনের বাঙালি খাবার এখানে পাওয়া যাচ্ছে। আমি উল্টে উল্টে সব দেখছি, মানে পুরো বড়া থেকে শুরু করে সমস্ত দই, মিষ্টি, আম, তারপরে চাটনি, আলু পোস্ত, মানে সমস্ত যত রকমের বাঙালি খাবার আছে আমার জানা মতে সমস্ত এখানে দেখছি। আর জানেন তো, এই মেনু কার্ডটা দেখে যখন অর্ডার দিতে যাব তখন আমার মাথা গুলিয়ে যায়, কোনটা দেবো কোনটা দেবো না, পাগল হয়ে যাই আমি। সেই জন্য এই অর্ডার সংক্রান্ত ব্যাপারটা পুরোটাই তিয়ানের পাপার উপরে ছেড়ে দিই।
কি পাওয়া যায়, কি কি পাওয়া যায় পড়তো?
চিকেন, পাপড় চিকেন।
পাঁপড় চিকেন? পাঁপড় চিকেন পাওয়া যায়?
হ্যাঁ, পাপড় আর চিকেন।
পাঁপড় আর চিকেন এখানে লেখা আছে, তাই কোথায় পাঁপড় লেখা আছে?
ওই এইটা পাপড়,
আর তারপরে
পাপড় চিকেন, পাপড় চিকেন, চিকেন চিকেন।
চিকেন লেখা আছে। কেন এটা সর্ষে না, এটা তো
প্রায় 40 থেকে 45 মিনিট ওয়েট করার পরে এখন বাজে 11টা, তো চলে এসছে katlet. এরপরে খাবার কখন আসবে সেটা আমরা জানি না। তো দুটো নিয়েছিলাম, তিয়ান যেহেতু খায় না তেমনভাবে, তো তিয়ান আর আমি ওই একটাই নিয়েছি, আর তিয়ানের পাপার জন্য আর একটা নেওয়া হয়েছে।
কেমন খেতে বাবা? খাও তাহলে এটা। তিয়ান কেমন? হ্যাঁ ভালো না?
শুধু শুধু বমি করবো, এই করবো, সেই করবো, এই চলছে সমান।
খা আর একটু খা, আর একটু খা, খা।
লেবু চোচা আছে, ভেসে ভেসে যাচ্ছে।
ভালো না? ভালো না?
এই লেবু চোচাগুলো ধরো তিতা হয়ে যাচ্ছে।
দেখি আমি কেমন।
কাটলেটের সঙ্গে গন্ধরাজ লেবুর লস্যি নেওয়া হয়েছিল। তো লস্যিটা একটু মানে গন্ধরাজ লেবুর একটা স্মেল আছে, তো তাই জন্য সবার হয়তো ভালো লাগবে না, যেমন আমাদের তিয়ান মহাশয়, ওনার ভালো লাগেনি। তবে আমার আর তিয়ানের বাবার বেশ ভালোই লেগেছে। আজকে খাবারের জন্য কেন জানি না অনেকক্ষণ দেরি করতে হচ্ছে, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা হলো আমরা এসেছি, কিন্তু এখনো আমাদের <laughs> খাবার দাবার এখনো দেয়নি। ঘুম পেয়ে গেছে তিয়ানের। যখন ওরা খাবার দিয়ে গেল তখন তিয়ান রীতিমতো চোখ ডলছে। আর চলুন দেখি কি কি নিয়েছি দেখাই। ভাত, ডাল, তারপরে Aloo posto, চিংড়ি মাছের মালাইকারি, আর তিয়ানের পাপা নিয়েছে চিকেন কষা। এর সঙ্গে ছিল রসগোল্লা, আমের চাটনি আর দই। তো তবে দইটা আমি খাবো না, জন্য তিয়ানের পাপা একাই নিয়েছে। আর এত কিছু থাকতে এই যে আমাদের মহাশয় শুধু ভাত খাচ্ছেন। ঝোল দিয়ে প্রথমে মেখে দিলাম, ওর ভালো লাগছে না, পাঁপড় দিয়ে মেখে দিলাম, সেটাও ভালো লাগছে না, উনি নাকি শুধু ভাত খাবেন। আজকে আমরা আর গলদা চিংড়ির মালাইকারি নেইনি, নিয়েছিলাম বাগদা চিংড়ির। এটাও বেশ ভালো খেতে, বেশ সুন্দর লাগলো খেতে। তবে এতগুলো চিংড়ি মাছের মালাইকারি আমি একা একাও খেতে পারবো না, আমার মনে হয় এগুলো সব আমাদের পার্সেল করে নিয়ে যেতে হবে।
দেখি তোর সম্পত্তি দেখা, ওগুলো কি লুকিয়ে রেখেছিস দেখা। কি জমিয়েছিস পাঁপড়?
এগুলো খেয়ে না হজম হয়ে যাবে, হজম হয়ে যাবে।
আমি খাবো না,
খাও, দু ঢোক খাও, গ্যাস হবে না তো তাহলে।
আমার পেট একদম ভর্তি।
আরে দু ঢোক দাও, তাহলে হজম হবে।
সবশেষে লাইম সোডায় চুমুক দিয়ে আমাদের খাবারের পরিসমাপ্তি ঘটালাম।
আর তুই বলে খেতে পারবি না, সব ভাত টাত রেখে দিলি, ভাত তো রেখে দিলি, খেতে পারছিস না, আবার পাঁপড় খাচ্ছিস কি করে? হ্যাঁ তাকা এদিকে, এদিকে তাকা।
কথায় বলে না, লাগে টাকা দেবে গৌরী সেন, সেই গৌরী সেন বিল পেমেন্ট করছে আর আমরা এদিকে পার্সেল প্যাক করে নিচ্ছি। যেই খাবারগুলো খেতে পারিনি সেগুলো বাড়িতে নিয়ে চলে যাচ্ছি, কালকে খেয়ে নেব। এখন রাত 12:30 মতন বাজে, আমাদের গাড়িও চলে এসেছে, এবারে বাড়ি যাওয়ার পালা। চলুন আজকের ভিডিওটা আমার এখানেই শেষ করা যাক। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ভালোবাসা দিবসের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভ্লগটা শেষ করছি। টাটা।